আসসালামু আলাইকুম। আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১ নভেম্বর ২০২৫, এই মুহূর্তে সন্ধ্যা ৬টা বেজে ১৭ মিনিট। আলোচনার বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের শক্ত চালে দিশেহারা তিন দল, চিফ জাস্টিস, সেনাপ্রধান কি চান? আমরা একটা কবিতা সবসময় আওড়াতাম এই সরকার দায়িত্বভার গ্রহণ করার পর থেকে। মানুষ হতেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়, তুমিও মানুষ আমিও মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। আমরা বলতাম যে এই সরকারের শির দ্বারা শক্ত নয়, ফলে মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে পারছে না। অথবা আমরা এই কথা তো সবসময় বলতাম যে এই সরকারকে আসলে উচ্চাঙ্গ সঙ্গীত গাইবার জন্য জনগণ ক্ষমতায় পাঠায়নি, পাঠিয়েছে রণসঙ্গীত বা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সঙ্গীত গাইবার জন্যে। কিন্তু দেখুন, গত ১৪ মাস ধরে নানা ধরনের নতজানু অবস্থান দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের। অনেকে বলেছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনের নামে কেন রাজনৈতিক দলগুলোর পিছে পিছে ঘুরছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার? তাদের হাতে তো ক্ষমতা দেয়া আছে, জনগণের সমর্থন আছে, তাহলে কেন জন আকাঙ্ক্ষার ভিত্তিতে সিদ্ধান্তটি গ্রহণ করছেন না? আমরা ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা হতে দেখেছি। দীর্ঘ ৩ মাস ধরে আলোচনা চলেছে, কিন্তু শেষ পর্যন্ত কি হলো যে নোট অফ ডিসেন্ট বা দ্বিমত থেকেই গেল। প্রত্যেক রাজনৈতিক দল তার নিজস্ব অবস্থান থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনে মতামত ব্যক্ত করলো বা জুলাই সনদে অবস্থান ঘোষণা করলো। অন্যদিকে ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর গ্রহণ করল। স্বাক্ষর দেয়া থেকে প্রধানতম দল হিসেবে বাদ ছিল এনসিপি। কিন্তু এখন যে খবর সেটি হচ্ছে যে বিএনপি, জামাত এবং এনসিপি তিন দলই আসলে চাপের মধ্যে পড়েছে। কি জন্য চাপের মধ্যে পড়েছে? সাম্প্রতিক সময়ে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদের সুপারিশ যেভাবে উপস্থাপন করেছে তাতে বিএনপি খানিকটা বেকায়দায় পড়েছে, উভয় সংকট বলা যায়। অন্যদিকে জামাত, এনসিপি রয়েছে সুবিধাজনক অবস্থানে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে শক্ত চাল দিয়েছেন বা দৃঢ় অবস্থান নিয়েছেন, এটা নিঃসন্দেহেই বলা যায়। জাতীয় ঐক্যমত্য কমিশন তারা যেটা সুবিবেচনা প্রসূত, দূরদর্শী বা প্রাজ্ঞ মনে করেছে, ঠিক তেমন করেই জুলাই সনদের সুপারিশ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করেছে। এখন দেখুন, রাজনৈতিক দল যারা জুলাই সনদে স্বাক্ষর করেছে তারা কিন্তু একটা প্রতিজ্ঞার মধ্যেও স্বাক্ষর করেছে যে এই সনদ বাস্তবায়নে যে কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিতে পারবেন। এখন রাজনৈতিক দলগুলো পড়েছে বিপাকে। চূড়ান্ত পর্যায়ে যে সুপারিশ মোহাম্মদ ইউনূসের হাতে তুলে দেওয়া হয়েছে তাতে অনেকেরই মন খারাপ বা অনেকে ভিন্ন চিন্তা করছেন।
কিন্তু অনেকে বলছেন যে মোহাম্মদ ইউনূসের হাতে সব ক্ষমতায় আছে, তিনি চাইলে ঐক্যমত্য কমিশনের সুপারিশ অনুযায়ী বাস্তবায়ন করতে পারেন জুলাই সনদ, আবার তিনি যদি চান রাজনৈতিক দলগুলোর কথাও শুনতে পারেন। এখানে প্রিয় দর্শক তিনটি ঘটনা ঘটতে যাচ্ছে, আপনারা লিখে রাখুন অথবা বিশ্বস্ত সূত্র মারফত আমরা যে তথ্য পেয়েছি সেগুলো উপস্থাপন করছি। প্রথম ঘটনা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যারা এর আগে জুলাই সনদ স্বাক্ষর করেনি, অনেক অভিযোগ ছিল এই সনদ নিয়ে, সেই অভিযোগ ইতিমধ্যে ভেঙে গেছে। খুব শিগগিরই দু একদিনের মধ্যে তারা জুলাই সনদে স্বাক্ষর করতে যাচ্ছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনারা জানেন যে নির্বাচনের আগে গণভোট চেয়েছিল জামাত, এনসিপিরও এই বিষয়ে মতামত ছিল। কিন্তু এখন বা এই মুহূর্তের খবর হচ্ছে যে এনসিপি বিএনপির কণ্ঠে সুর মিলিয়ে জাতীয় নির্বাচনের দিনই গণভোট চাচ্ছে বা দু একদিনের মধ্যে এই অভিপ্রায় তারা প্রকাশ করবে। তার মানে গণভোট কখন হবে এই ইস্যুতে মিলে যাচ্ছে এনসিপি এবং বিএনপি, জামাত খানিকটা একা পড়ে যাচ্ছে এক্ষেত্রে। জামাতের আমির ডা.শফিকুর রহমান আজকে দেশের বাইরে থেকেই একটি মেসেজ দিয়েছেন। তিনি বলেছেন, যদি নির্বাচনের আগে গণভোট না হয় তাহলে এই জুলাই সনদের এক পয়সারও দাম নেই। ঠিক এভাবেই তিনি মন্তব্য প্রকাশ করেছেন। এখন তাহলে কি হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে ভারসাম্য রক্ষা করবেন, অথবা চিফ জাস্টিস এবং সেনাপ্রধান তারাই বা কি ভাবছেন? কারণ এই নির্বাচন হতে অবশ্যই চিফ জাস্টিস এবং সেনাপ্রধানের ভূমিকা রয়েছে। তারা রাষ্ট্রের দুটি অঙ্গের প্রধান হিসেবে অবশ্যই তাদের মতামত গুরুত্বপূর্ণ। তবে রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল ব্যক্তি হিসেবে অবশ্যই প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত গ্রহণ করবেন সেই সিদ্ধান্তের প্রতি নিজেদের একমত হওয়াও অত্যন্ত জরুরি, বা এটাই হচ্ছে রাষ্ট্রের সৌন্দর্য এবং আনুগত্য। যাই হোক প্রিয় দর্শক, এখন দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মধ্যবর্তী অবস্থান নিতে যাচ্ছেন। নোট অফ ডিসেন্ট নিয়ে যে কথা চলছে, যে ঐক্যমত্য কমিশনের আলোচনায় নোট অফ ডিসেন্ট দিয়েছে অনেক দলই, সবচেয়ে বেশি দিয়েছে বিএনপি। কিন্তু এই নোট অফ ডিসেন্ট গুলো থাকবে বলেই আসলে জুলাই সনদে স্বাক্ষর নেওয়া হয়েছে সব রাজনৈতিক দলের বা যারা স্বাক্ষর করেছেন। কিন্তু এখন নোট অফ ডিসেন্ট নেই। তাহলে মোহাম্মদ ইউনূস কি নোট অফ ডিসেন্ট কি আবারও পুনর্বহাল করবেন? এটা একটা প্রশ্ন। গণভোট তিনি কখন দেবেন বা জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করবেন বা কার্যকর করবেন? দেখুন, যদি একটি মধ্যবর্তী সিদ্ধান্ত নেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে যেটা করতে যাচ্ছেন বা আমরা বিশ্বস্ত সূত্র মারফত জানতে পারছি যে নোট অফ ডিসেন্টকে তিনি আর পুনর্বহাল করবেন না। অর্থাৎ যে যে বিষয়গুলোতে দ্বিমত রয়েছে সেগুলো ঐকমত্য আকারেই বাস্তবায়নের জন্য জুলাই সনদের উপর গণভোট তিনি দিবেন। তবে গণভোট কখন দিবেন সেটি হচ্ছে যে জাতীয় নির্বাচনের দিনই গণভোট তিনি দেবেন, এমনটি শোনা যাচ্ছে, আগে দেবেন না। এটা মোটামুটি আমরা স্পষ্ট হয়েছে। যদিও জামাত এই বিষয়ে একাট্টা, তারা এখনো আন্দোলনে রয়েছে, তারা নভেম্বরে এই গণভোট চাইছে।
প্রিয় দর্শক, এইরকম মধ্যবর্তী অবস্থানে একেবারে পরিপূর্ণভাবে যেমন খুশি হবে না বিএনপি বা এনসিপি, অন্যদিকে জামাতও খুশি হতে পারবে না। কিন্তু মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ ভাজন এবং সরকারের সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে জনগণের অভিপ্রায় বাস্তবায়নের জন্য যা যা করা দরকার রাজনৈতিক দলগুলোর দিকে কোনো রকম না তাকিয়ে তাই করবে এই অন্তর্বর্তীকালীন সরকার। মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের যে প্রতিশ্রুতি সেটা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে এখন নানাবিধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে এই সরকার। ইতোমধ্যে সরকারের ভেতরে বা উপদেষ্টা মহলে এটা অঘোষিত সিদ্ধান্ত হয়েছে যে নির্বাচনের আগে আর বড় কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত বা কার্যক্রমে জড়িত হবে না। এখন সবাই মিলে নির্বাচনটিকে যেন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য করা যায় সেদিকেই নজর দেবে। দর্শক, এখন আসি যে চিফ জাস্টিস, আপনারা জানেন চিফ জাস্টিস সৈয়দ রেফাত আহমেদ, তিনি গণ অভ্যুত্থানের শুরু থেকেই খুব কার্যকর এবং জনগণের পক্ষে ভূমিকা পালন করছেন। সর্বশেষ গণহারে জামিন দেওয়া প্রশ্নে বা আদালতকে ব্যবহার করে আদালতের ঘাড়ে বন্দুক রেখে গণ অভ্যুত্থানের চেতনাকে নস্যাৎ করবার যে চক্রান্ত চলছিল সেটাকেও তিনি বন্ধ করে দিয়েছেন। এখন এই মুহূর্তে এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, রাষ্ট্রের গণতান্ত্রিক ধারাবাহিকতা এবং একটা সুস্থির পরিস্থিতির জন্য ফেব্রুয়ারি নির্বাচন অত্যন্ত জরুরি। চিফ জাস্টিস এই বিষয়ে পূর্ণ একমত রয়েছেন যেমন, ঠিক তেমনি মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে যথাযথভাবে সহযোগিতা করবেন বলে সূত্রগুলো বলছে। অন্যদিকে সেনাপ্রধানের সামনে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে সহযোগিতা ছাড়া আর কোনো পথ নেই বলেও সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে। প্রিয় দর্শক, দেখুন, সেনাবাহিনীর পক্ষ থেকে ইতোমধ্যে প্রায় ১ লাখ সদস্যকে নির্বাচনী কর্মকাণ্ডে নিয়োজিত করার সিদ্ধান্ত হয়ে গেছে। রাষ্ট্রের পক্ষ থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, সেনাবাহিনী এই সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ করছে। আগে আমরা কি দেখতাম যে নির্বাচনের সময় সেনাবাহিনী কেবল ঠুঠো জগন্নাথের ভূমিকা পালন করত, অর্থাৎ নির্বিকার দর্শকের মতো অবস্থান ছিল তাদের। কিন্তু এবার বিচারিক ক্ষমতা পাচ্ছে সেনাবাহিনী, ফলে এখন আর বসে থাকার কোনো সুযোগ নেই। জানা যাচ্ছে যে একটি কেন্দ্রে যদি কোনো অস্থিতিশীল ঘটনা ঘটে তাহলে পুরো আসনে নির্বাচন বাতিল হয়ে যাবে। ফলে এবার সেনাবাহিনী নিশ্ছিদ্র নিরাপত্তার জন্য আপ্রাণ চেষ্টা চালাবে বলেই বিভিন্ন সূত্রগুলো নিশ্চিত করছে। ইতিমধ্যে নির্বাচনকালীন যে নিরাপত্তা এবং শৃঙ্খলা রক্ষার প্রশিক্ষণ সেটিও দেওয়া শুরু হয়ে গেছে। এর আগে এছাড়া বেসরকারি অনেকগুলো বাহিনী কাজ করছে, সরকারি আধা সরকারি বাহিনীও এক্ষেত্রে তৎপর থাকবে। পুরো নির্বাচনী কেন্দ্রগুলোকে একেবারে সিসি ক্যামেরার আওতায় এবং বডি ক্যামেরার আওতায় নিয়ে আসা হচ্ছে। ফলে এবার কেউ অস্থিতিশীল ঘটনা ঘটিয়ে পার পেয়ে যাবে বলে মনে হয় না। তাছাড়া নির্বাচন কমিশন বলছে যে তাদের হাতে তো ক্ষমতা প্রয়োগের একটা বিষয় রয়েছেই, যে যেখানেই গন্ডগোল হবে পুরো আসনে নির্বাচন বন্ধ করে দেওয়া হবে।
সুতরাং খুবই সতর্ক থাকতে হবে যারা প্রার্থী হয়েছেন এবং তাদের সমর্থকদের। প্রিয় দর্শক, তো এইরকম পরিস্থিতিতে সেনাপ্রধানকেও অবশ্যই ফেব্রুয়ারি নির্বাচন বাস্তবায়নের জন্য পূর্ণ সহযোগিতা করতে হচ্ছে বা তিনি করছেন, এটা নিশ্চিত করেই বলা যাচ্ছে। কারণ পুরো সেনাবাহিনী চাইছে যে একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা করা দরকার তাই যেন হয় সেটি। সুতরাং রাষ্ট্রের বা সরকারের বা জনগণের এই অভিপ্রায়ের বাইরে এই মুহূর্তে দেশের ভেতর থেকে অথবা দেশের বাইরে থেকে যে যতই কলকাঠি নাড়াক না কেন, ফেব্রুয়ারি নির্বাচনকে বিঘ্নিত করতে পারবে এমনটি মনে হচ্ছে না। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামায়াত এবং এনসিপির মধ্যে খানিকটা দ্বন্দ্ব, সংঘাত এবং বিভেদের আগুন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই নভেম্বরে যদি শিডিউল ঘোষণা হয়ে যায় তাহলে এই বিভেদের উত্তাপ অনেকটা কমে যাবে, সবাই তখন ঝাঁপিয়ে পড়বে নির্বাচনী যুদ্ধে, এমনটাও প্রত্যাশা করা হচ্ছে সব মহল থেকে। সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক, মানে একদম গত 2 মাসের যে দৃঢ়চেতা অবস্থান, সেই অবস্থানের কারণে আসলে রাষ্ট্রের অন্যান্য অঙ্গগুলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ, সামরিক বিভাগ, সব বিভাগগুলো কিন্তু এখন একটি প্রান্তে আসছে, এক বিন্দুতে মিলিত হচ্ছে। এর বাইরে যে যা কিছুই করতে চান না কেন সেটা যে আত্মঘাতী হবে এবং সেটা করে কেউ পার পেয়ে যাবে বা তার জীবনকে নির্বিঘ্ন করতে পারবে এমন কোনো সুযোগ নেই। এই স্পষ্ট বার্তাই আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ভালো থাকুন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।